কয় নম্বর পাপী? 3 নম্বর পাপী। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি কি তোমাকে উচ্চ পদ ইজ্জত দেই নাই, স্ত্রী সন্তান, আরামদায়ক ঘর, ঠান্ডা পানি, সুস্বাদু খাবার দেই নাই? বলছে আল্লাহর আদালতে 3 নম্বর পাপীর কথোপকথন আছে আল্লাহর সাথে। আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাকে উচ্চ পদ, ইজ্জত, স্ত্রী সন্তান, আরামদায়ক ঘর, ঠান্ডা পানি, সুস্বাদু খাবার দেয়নি? আল্লাহ বলেন দেয়নি, বলেন দেশে না? তাহলে আল্লাহ তাআলা আদম সন্তান বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তো সব কিছু দিয়েছিলে। তাহলে আল্লাহ তাআলা বলেন, তুমি আমার পছন্দনীয় দিন থেকে কেন পিছপা ছিলে? আমার পছন্দনীয় দিন আমার দিন থেকে কেন তুমি পিছু হয়েছিলে? হ্যাঁ, সব পাইছি, কিন্তু আল্লাহর দিন থেকে, আল্লাহর পছন্দনীয় দিন থেকে, ইসলাম থেকে কেন আমরা পিছিয়ে ছিলাম? আদম সন্তান বলেন, হে আল্লাহ, কাফেরদের শক্তি ও বিজয় দেখে ভীত হয়ে যায়। তুমি কাফেরদের শক্তি ভীত হয়ে যাও তুমি। আল্লাহ বলছে, আল্লাহ আমি কাফেরদের শক্তি এসব দেখে আমি ভীত হয়ে যাই। ভয় পাই। ভয় পাইতে হবে কার বলেন তো? কার? আল্লাহর ভয় পেতে হবে। আপনি কেন কাফের বেঈমানদের ভয় পাবেন বলেন? মুসলমান মুমিন কখনো আল্লাহ ছাড়া কারো ভয় পায় বলেন? বলেন ভয় পায়? কখনো ভয় পায় না। এবং আদম সন্তান আল্লাহ তাআলা বলেন, আমি কি সবচেয়ে বেশি হকদার ছিলাম না? তুমি আমাকে কেন ভয় করো না? আমি কি হকদার ছিলাম না বেশি? তুমি কেন আমাকে ভয় করলে না বলো? আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে ওই দিন। তুমি বড় কথা বলো, শক্তি দেখাও, ক্ষমতা দেখাও, তুমি মানুষের আঘাত দাও, কষ্ট দাও, আল্লাহর আদালতে হিসাব দিয়ে তাই যাওয়া লাগে। আর আল্লাহ হিসাব নিলে গিয়ে বাঁচার উপায় আছে বলে? আল্লাহ হিসাব নিলে বাঁচতে পারবো? কথা বলেন, আল্লাহ যদি হিসাব নেয় আমরা কি বাঁচতে পারবো ঠিক? তাহলে আপনি তো তৃতীয় পাপের কথা চলা হচ্ছে। এবং আদম সন্তান বলেন, হ্যাঁ হে আল্লাহ, তুমি তো কিন্তু আমাকে কেন অন্ধ করে পরিণত করলে? ওই দিন ওই ব্যক্তি অন্ধ হয়ে যাবে। যারা আল্লাহকে মানিনি, আল্লাহর ভয় করেনি, ওই দিন তাদেরকে অন্ধ করে আল্লাহ তাআলা বলবে না। তুমি আল্লাহকে ভয় করো না, আল্লাহর ভয়তে তোমার জবান দিয়ে মিথ্যা বেরিয়ে যায়। আল্লাহর কত ভয় করো তুমি, তুমি আল্লাহর কেমন ভয় করো? তোমার মনে হিংসায় ভরপুর, তুমি কেমন আল্লাহর ভয় করো? তোমার কেন ভয়? তোমার আল্লাহর কেমন ভয় যে তুমি মানুষের সমালোচনা করো? তোমার কে ভয়? তোমার আল্লাহর ভয় যদি আমার আপনার দিলে থাকে, এই দিল থেকে কখনো মিথ্যা বেরোবে না, এই মনের মধ্যে কোনো হিংসা থাকবে না, মানুষের জন্য কোনো গীবত থাকবে না, মানুষের মধ্যে শুধু ভালোবাসা থাকবে, থাকবে না বলে? কার ভয় থাকলে?
আল্লাহর ভয় থাকলে তুমি সুদ খাবে না, তুমি ঘুষ খাবে না, জিনা ব্যভিচার করবে না, আপনার নেশা করবে না, তামাক দ্রব্য খাবে না, আর হারাম যে মদ গেজা কিছুই তুমি খাবে না। কার ভয় থাকলে? আল্লাহর ভয় থাকলে। আমার মনে, আপনার মনে কি আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় আনতে হবে আগে, নয়তো আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে আল্লাহর দরবারে। মনে করছো যে মানুষের একটা ক্ষতি করে দিলাম, আমার হিসাব দিতে হবে না, আল্লাহর কাছে দিতে হবে। হয়তো তার ক্ষতিটা সাময়িক হবে, কিন্তু হাশরের ময়দানে হিসাব দিতে হবে। আর হিসাব দেওয়া মানে আপনার আমার আপনার জন্য জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। এই জন্য প্রথম পাপীর কথা বলেছে, মন মস্তিষ্ক আল্লাহ দিল দিয়েছে, কথা বলতে গেলে ভেবে বলতে হবে। এবার আগুন থেকে বলবে, হে আল্লাহ আমি জালেম ছিলাম। যখন ডানে বামে আগুন দেখবে আদম সন্তান বলবে, আল্লাহ আমি জালেম ছিলাম, আমি তোমাকে বেশি ভয় করতে পারিনি, দুনিয়া কাফেরদেরকে ভয় করে চলেছি আমি, আজকে আমাকে ক্ষমা করে দাও, আমাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দাও। আল্লাহ তাআলা সুযোগ দেবে বলে? আর সুযোগ দেবে না। একবারই চান্স আমাদের, কবারে একবারই চান্স। দুনিয়াতে পরীক্ষা যারা দিচ্ছে ফেল করলে চান্স থাকে, থাকে না? মানে চান্স থাকে না? অবশ্যই চান্স থাকে, কিন্তু ওই যে দুনিয়ায়, এই দুনিয়ায় যদি একবার ফেল করে ফেলি, ওখানে আর চান্স দেবে না। একবারই চান্স আমাদের, কবার একবারই চান্স, কবরে একবারই যেতে হবে। কয়বার? একবারই কবরে যেতে হবে, কবরের জীবনে আসলে একবারই চলবে, আর চলবে দ্বিতীয়বার বলে একবারই চান্স। যদি একবার যদি পাশ করতে পারি, তাই সমস্ত সব কিছু আমরা কি করবো, পাশ করতে পারবো। যাই হোক, তিনটা পাপির কথা বলেছি, এখনো দুটো পাপি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বান্দা আল্লাহর আদালত করে হাসরের ময়দানে তিনটা, আল্লাহর আদালত, বান্দার আদালত, আল্লাহর ক্ষমার আদালত। প্রথম আদালতটাই বাঁচছি নে, তাহলে আবার বান্দার আদালতে কি করবা বলে? প্রথম আদালতে বাঁচতে পারছি রে, তাহলে বান্দার আদালতে গেলে আরো বিপদ হয়ে যাবে না। বান্দার কত হক ফাঁকি দিয়েছে, বান্দা মুসলমানদের কত কষ্ট দিয়েছো, সব কিছু হিসেব দিতে হবে, হিসেব দেওয়া লাগবে। যাক, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, আগামী জুমায় বাদ বাকি পাপীগুলোর যে আল্লাহর সাথে কথোপকথন হবে বলার চেষ্টা করব, এবং আমাদেরকে ইসলামের পথে, দ্বীনের পথে অটলভাবে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে। যদি কোরআন অনুযায়ী জীবন করতে না পারি, চলতে না পারি, আল্লাহর কাছে চলতে হবে। প্রথম আদালতে ধরা হিসেব দিতেই হবে আল্লাহর কাছে। এই কোরআন অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে। কোরআন অনুযায়ী, কোরআন যেখানে আমরা সেখানে আসি না বলে, মানে কোরআন যেখানে আমরা সেখানে। তাহলে কোরআন মানতে হবে তো নাকি? কোরআন অনুযায়ী আমাদের জীবনটা গড়তে হবে। আমাদের দেখেন ফিলিস্তিনের যে কি অবস্থা, দেখেন মুসলমানদের কিভাবে ইহুদিরা খাই করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস হয়েছে, আবার বিজয় আসবে, নিশ্চিত বিজয় আসবে আমাদের।
মারিয়া।
তাও খোরাসান শহর থেকে একদল মুসলমান কালো পতাকা নিয়ে ওই বিজয় নিয়ে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন ওই দল আসবে তোমরা ওই দলের সাথে শামিল হবে। সুবহানাল্লাহ। ওই দলের সাথে আমাদেরকেও শামিল হতে হবে। বিজয় আবার আসবে, ফিলিস্তিন বিজয় হবে, সময়ের অপেক্ষা। অতি শীঘ্রই ইমাম মেহেদী চলে আসবে দুনিয়াতে, অতি শীঘ্র। রসুলের হাদিস সব মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, অতি শীঘ্রই আসবে। এর থেকে আমাদের ইমানটা বাঁচায় রাখতে হবে, কি রাখতে হবে? ইমানটা বাঁচায় রাখতে হবে। কারণ আমাদের এই কাফের বেঈমানদের সাপোর্ট দেওয়া যাবে না। এই ইহুদিরকে হিটলার মেরে ফেলছিল একবার, ওর নাম শুনেছি, হিটলারের নাম শুনেছি বলে? হিটলার একবার মেরেছিল, সবাই 3000 ইহুদি মারছিল, কিন্তু অনেক লোক তাকে বাধা দিয়েছিল, কিছু ইহুদি বাঁচায় রেখেছিল, কিছু ইহুদি তাদেরকে বাঁচায় রেখেছিল। দেখবি তোরা এক সময় দেখতে পারবি যে ইহুদিরা কি জাত। ওই এক কোনায় জায়গা দিল, আজকে দখল করে দিয়েছে। আমাদের বাংলাদেশের রোহিঙ্গা জায়গা দিয়েছে, এমন একটা সময় আসবে এই রোহিঙ্গা আমাদের জায়গা দখল করে দেবে। এই জন্য আমাদের সবসময় সজাগ থাকতে হবে। কোরআন অনুযায়ী যদি জীবন গড়তে পারি, তাহলে আমাদের সদা সর্বদা আমরা এই কোরআনের শক্তি নিয়ে, আল্লাহর পরিত্যাগ নিয়ে আমরা মাঠের ময়দানে যেতে পারবো ইনশাআল্লাহ। রাজি আছে তো নাকি সবাই? আমরা বাঁচতে গেলে আমাদের করতেই হবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এটা সুন্নাত।